কি করতেছেন এটা ভাই?
এটা হচ্ছে এক কাস্টমার নিয়ে আসছে আমাদের কাছে যে ফোনটা হচ্ছে অফ হচ্ছে আর অন হচ্ছে, অফ হচ্ছে আর অন হচ্ছে।
আচ্ছা, হুম,
তো আমরা খুললাম, এটা প্রবলেমটা ফাইন্ড আউট করছি, তো আমরা কাজ করব।
হ্যাঁ
তো যদি কাস্টমাররা হচ্ছে আপনার প্রথম বিজয়ী হয় তাহলে সে পাবে হচ্ছে দেড় টনের এসি, দ্বিতীয় বিজয়ী যে হবে সে পাবে ফ্রিজ, তৃতীয় বিজয়ী পাবে হচ্ছে আপনার কুলার ফ্যান, চতুর্থ বিজয়ী পাবে হচ্ছে আপনার চার্জিং ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরকম যাবতীয় অনেকগুলো পুরস্কার মিলে আমাদের আছে দশ লক্ষ টাকার পুরস্কার।
আর ব্যাটারি চেঞ্জ করছে এটা, এটা এটা এখানে ব্যাটারি চেঞ্জ করছে।
হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে আমরা যখন কাস্টমারকে বলবো যে আমরা অরিজিনাল পার্সটা পার্টসটা আপনাকে দিব, তো অবশ্যই আমরা আপনাকে অরিজিনাল পার্টস দিব।
জি জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা চলে আসি মোতালেব প্লাজা iFixFast-এর সার্ভিসিং সেন্টারে। আপনার মোবাইলটি যেরকমই হোক অচলকে সচল করে তুলবে হচ্ছে এই iFixFast। এখানে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। মোতালেব প্লাজায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি দুইশো সাত এবং দুইশো আট নম্বরের সার্ভিসিং সেন্টারে। আজকে আমরা পেয়ে গেছি মারুফ ভাইকে। মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
কি আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন এটা ভাই?
এটা হচ্ছে এক কাস্টমার নিয়ে আসছে আমাদের কাছে যে ফোনটা হচ্ছে অফ হচ্ছে আর অন হচ্ছে, অফ হচ্ছে আর অন হচ্ছে।
আচ্ছা, হুম,
তো আমরা খুললাম, এটা প্রবলেমটা ফাইন্ড আউট করছি, তো আমরা কাজ করব। তো এটার প্রবলেম, এটার কাজ করতে সময় লাগবে হচ্ছে আপনার এই ধরেন আধা ঘন্টা চল্লিশ মিনিট সর্বোচ্চ।
কতক্ষণ সময় লাগবে? আধা ঘন্টা। আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ মোবাইল পাঠিয়ে দেয় সেটা কি সার্ভিসিং করে দিতে পারেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনার হচ্ছে আমাদের মার্কেটের নিচেই গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আপনার ই আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন কুরিয়ার করতে পারবেন।
আচ্ছা
আপনার ফোনটা আমরা হাতে পেয়ে একদিনের ভিতরে কাজটা কমপ্লিট করে আপনাকে ওই দিনই আবার ফোনটা কুরিয়ার করে দেবো। আপনি হয়তো বা তার পরের দিন ফোনটা ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
আচ্ছা ভাই, সবচেয়ে বড় কথা আপনাদের এখানে আসার ঠিকানাটা কি একটু বলে দেন তো আমাদের দর্শকদের।
ভাই, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা আমাদের লোকেশন।
হ্যাঁ, হুম,
আমাদের শপ নাম্বার হচ্ছে দুইশো সাত, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনি আসতে হলে বাংলা মোটর, কারণ বাজার, শাহবাগ, এই তিন জায়গার যে কোনো স্থানে নেমে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনি অতি সংক্ষেপে মোতালেব প্লাজায় নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা। তো এবার আমাদেরকে একটু আপনি আপনার মানে সার্ভিসিং সেন্টারটা একটু ঘুরে ঘুরে দেখাবেন এখানে কোথায় কি কাজ হচ্ছে আর কি।
হ্যাঁ আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন ভাই, আমরা দেখাচ্ছি।
তো চলেন, এইখানে একটা কাজ চলতেছে, এটা কি কাজ চলতেছে ভাইয়া?
হ্যাঁ
ব্যাটারি চেঞ্জ করছে এটা, এটা এটা এখানে ব্যাটারি চেঞ্জ করছে।
হ্যাঁ
এইখানে অনেক বড় একটা সার্ভিসিং সেন্টার,
আচ্ছা, এটা হচ্ছে iFixFast আমাদের সবচেয়ে মেন ব্রাঞ্চ। হ্যাঁ এখানে হচ্ছে হ্যাঁ মেন ব্রাঞ্চ।
এটা iFixFast ফার্স্টের মেইন ব্রাঞ্চ।
এখানে আপনি হচ্ছে আইসি যাবতীয় মাদারবোর্ড রিলেটেড সমস্ত কাজ পাবেন।
আচ্ছা,
এই এই পাশটা হচ্ছে আমাদের আইফোনের জন্য, আইফোনের মাদারবোর্ড সংক্রান্ত যত প্রবলেম আছে সেই কাজগুলো করা হয়।
এখানে আইফোন না, এখানে আইফোন।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এইদিকে কি কাজ চলতেছে?
এই পাশে চলতেছে আপনার সফটওয়্যারের কাজ।
এদিকে এদিকে সফটওয়্যারের কাজ, এদিকে সফটওয়্যারের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর এই যে এইদিকে কি কাজ হচ্ছে? এখানে
এই দিকটাতে চলতেছে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের মাদারবোর্ডের কাজ।
অ্যান্ড্রয়েডের সব মাদারবোর্ডের কাজগুলো এখানে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব অত্যাধুনিক মেশিন কিন্তু দর্শক বন্ধুরা। আর মারুফ ভাই, আপনাদের তো নিজস্ব ল্যাব আছে।
হ্যাঁ আমাদের নিজস্ব ল্যাব আছে, যেটা হচ্ছে আমরা গ্লাস চেঞ্জের জন্য বা আইফোনের যে অনেক সময় ডিসপ্লে গ্রিন হয়ে যায়, হোয়াইট হয়ে যায়, যার জন্য হচ্ছে আমরা ওই ল্যাবে কাজটা দেই।
হ্যাঁ,
ওইখানে ফ্ল্যাগ চেঞ্জ করা হয়, গ্লাস চেঞ্জ করা হয়।
আচ্ছা, তা আপনাদের নাকি এখানে লক্ষ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ আমাদের এখানে লক্ষ লক্ষ,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, আমি একটু দেখাই, এই যে দেখেন প্লেকার্ডগুলো, যে এখানে যে লক্ষ লক্ষ টাকার ফ্রিজ, এসি, হ্যাঁ, এয়ার কুলার, এগুলা তো এইটা কিভাবে পাবে একজন কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ আমাদের লটারিটা হচ্ছে অনলাইন, তো কাস্টমার হচ্ছে সার্ভিসের পরে আমাদের প্রতি পনেরো দিন পর পর ফেসবুক লাইভে হচ্ছে অনলাইনটা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো যদি কাস্টমাররা হচ্ছে আপনার প্রথম বিজয়ী হয় তাহলে সে পাবে হচ্ছে দেড় টনের এসি, দ্বিতীয় বিজয়ী যে হবে সে পাবে ফ্রিজ, তৃতীয় বিজয়ী পাবে হচ্ছে আপনার কুলার ফ্যান, চতুর্থ বিজয়ী পাবে হচ্ছে আপনার চার্জিং ফ্যান।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এরকম যাবতীয় অনেকগুলো পুরস্কার মিলে আমাদের আছে দশ লক্ষ টাকার পুরস্কার।
আচ্ছা, এটা একটা কাস্টমারকে ইন্সপায়ার করার জন্য বেসিক্যালি, যে এখানে কাজ করলে এই সুবিধাগুলো বা আপনার বোনাস হিসাবে এই পুরস্কারগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কি কুপনটা দিয়ে থাকেন, একটু কুপনটা একটু আমাদেরকে দেখাবেন নাকি, যে এই কুপনটা আমরা সার্ভিসিং এর পরে আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
হ্যাঁ নর্মালি হচ্ছে আমরা এই কুপনটা দিই কাস্টমারকে।
এই যে দেখেন এই কুপনটা।
এই কুপনটা দেওয়ার পরে হচ্ছে কাস্টমার আমাদের কাছে অনলাইন একটা মেমো পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কাস্টমারের নাম নাম্বার নিয়ে আমাদের নিজস্ব সার্ভার আছে, সার্ভারে বিল এন্ট্রি করার পরে কাস্টমারের কাছে অটোমেটিক একটা মেসেজ চলে যায়।
আচ্ছা।
মেসেজের পরে আমাদের কাস্টমার প্রতিনিধি থেকে কাস্টমারকে আবার ফিডব্যাকের জন্য কল করা হয় যে সার্ভিসটা কীরকম পেয়েছে সেটা জানার জন্য, আমাদের টেকনিশিয়ানের বিহেভিয়ার কীরকম ছিল সেটাও জানার জন্য।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এইখানে শুনছি একেবারে অচল মোবাইল নাকি আপনারা সচল করেন, সেটা কি সম্ভব?
হ্যাঁ ভাইয়া, যদি আপনি মাদারবোর্ড যতই আপনার ঘাটা হোক বা কাজ করানো হোক, যদি আমাদের কাছে পসিবিলিটি থাকে তাহলে হচ্ছে আমরা সর্বনিম্ন যে চিপ প্রাইসটা রাখা যায় সেটা রেখে আমরা মাদারবোর্ডটা রানিং করে দিই।
হ্যাঁ। আচ্ছা, এই যে চিপ প্রাইসের কথা বললেন, যে এখানে অনেকে অভিযোগ করে যে মোতালেব প্লাজা অনেক দোকানে যে ছোট দুইশো টাকার কাজ নাকি দুই হাজার টাকা রাখা হয়, তো আপনাদের এইখানে আসলে কিভাবে চার্জ করা হয়, সততার সাথে কি সেই চার্জটা হয় কিনা?
হ্যাঁ, সততার সাথে চার্জ করা হয়। হ্যাঁ, এখানে কথা হচ্ছে যে আমরা যখন কাস্টমারকে বলবো যে আমরা অরিজিনাল পার্সটা পার্সটা আপনাকে দিব, তো অবশ্যই আমরা আপনাকে অরিজিনাল পার্স দিব।
জি জি।
আর অরিজিনাল পার্সের প্রাইসগুলো একটু স্বাভাবিক আদার্স যে পার্সগুলো আছে তার থেকে একটু বেশিই হয়, তো তার জন্য হয়তো আমাদের প্রাইসটা কাস্টমারের কাছে একটু বেশি মনে হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো এখানে যে অনেকে ওই যে ওয়ান প্লাস ফোনের নাইন আর এর যে গ্রিন ইস্যু থাকে, তো এইগুলা করতে আপনাদের কাছে কি মানে সমাধানটা আছে নাকি গ্রিন ইস্যু?
হ্যাঁ, হ্যাঁ, নর্মালি গ্রিন লাইনের সমাধান নাই, যেটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা।
আমরা হচ্ছে বর্তমানে ডিসপ্লে চেঞ্জ করে কাস্টমারকে তিন মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি তিন মাসের ভিতরে যদি আপনার ডিসপ্লেতে কখনো আবার গ্রিন লাইন পড়ে, আপনি কষ্ট করে আসলে আমরা সাথে সাথে আবার ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিয়ে দিচ্ছি।
হুম। ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট, হয়তো বা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট টাইম দিবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে আপনাকে আবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, iFixFast কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। মোতালেব প্লাজায় আপনাদের কতটি শোরুম আছে ভাই?
আমাদের মোতালেব প্লাজার টোটালি তেরোটা শোরুম আছে।
টোটালি হচ্ছে তেরোটা শোরুম আছে।
হ্যাঁ
এইটা হচ্ছে একটা মানে হেড ব্রাঞ্চ, তাই তো?
হ্যাঁ,
মেইন ব্রাঞ্চ এইটা। দেখেন যে এখানে কাজ চলতেছে হিউজ পরিমাণে। কি কি সার্ভিসিং মূলত বেশি হয় আপনাদের এখানে?
আমাদের এখানে ব্র্যান্ডিং যত ফোন আছে, ফ্ল্যাগশিপ ফোন সবগুলো সার্ভিসিং হয়। এর ভিতরে হচ্ছে Apple, Samsung, Xiaomi, Vivo, Oppo, Realme, এই ফোনগুলো সার্ভিস একটু সব থেকে বেশি হয়ে থাকে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে যে iFixFast থেকে যদি আপনারা মানে mobile servicing করেন, আপনি কিন্তু পেয়ে যেতে পারেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার, A C, fridge, air cooler, charger, fan সব কিছু। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।